বিরাট কোহলি খেলার মাঝে হরপ্রীত ব্রারকে বলেন, ভাই, আমি ২০ বছর ধরে ক্রিকেট খেলছি, তোর কোচকেও আমি চিনি। ব্রার এই কথা শুনে হেসে ফেলেন আর সোশ্যাল মিডিয়াতে মুহূর্তে ঝড়ের গতিতে এই ভিডিও ছড়িয়ে পড়ে। ব্যাট হাতে হোক বা না হোক, বিরাট কোহলি সবসময় মাঠে নিজের উপস্থিতি বুঝিয়ে দেন। রবিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচে তিনি আবারও শিরোনামে উঠে এলেন, যখন তিনি নেহাল ওয়াধেরাকে রান আউট করার পর আগুনঝরা সেলিব্রেশনে মাতেন। মুহূর্তটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তবে এখানেই শেষ নয়, রান তাড়া করার সময় ব্যাট করতে নামার পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর এই আইকন আবারও ভক্তদের নজর কাড়েন। তবে এবার এক মজার পাঞ্জাবি কথোপকথনের জন্য। পাঞ্জাব কিংসের স্পিনার হরপ্রীত ব্রারের সঙ্গে একেবারে পাঞ্জাবিতে কথা বলেন বিরাট কোহলি। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসতেই মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পাঞ্জাবি ভাষার প্রতি কোহলির ভালোবাসা সুপরিচিত। স্টাম্প মাইকে ধরা পড়ে সেই কথোপকথন। কোহলি মজার ছলে ব্রারকে বলেন, ভাই, আমি ২০ বছর ধরে ক্রিকেট খেলছি, তোর কোচকেও আমি চিনি। ব্রার এই কথা শুনে হেসে ফেলেন আর সোশ্যাল মিডিয়াতে মুহূর্তেই ঝড়ের গতিতে এই ভিডিও ছড়িয়ে পড়ে। উত্তেজনায় ভরা এই ম্যাচে কোহলির পাঞ্জাবি রসিকতা তার প্রাণবন্ত দিকটি তুলে ধরে এবং ভক্তরা বেশ উপভোগ করছেন। আরসিবি এবারও তাদের অ্যাওয়ে ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড ধরে রাখে এবং মাত্র ২ দিন আগেই ঘরের মাঠে হারা সেই একই দলের বিরুদ্ধে দারুণভাবে প্রতিশোধ নেয় ৭ উইকেটে জিতে। ১৫৮ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে কখনও তারা চাপে পড়েনি। দেবদূত পাড্ডিকাল দুর্দান্ত ৬১ রান করেন মাত্র ৩৫ বলে। এটি ছিল আইপিএলে তার ২২ ইনিংসে প্রথম হাফ সেঞ্চুরি। কোহলি এক পাশ ধরে রেখে ইনিংস গড়েন ৭৩ রান, যা ম্যাচ জয়ের অন্যতম ভিত্তি ছিল। এই জুটি দ্বিতীয় উইকেটে ১১.৩ ওভারে যোগ করেন ১০৩ রান। পাড্ডিকাল ছিলেন দুর্দান্ত ফর্মে, তার ব্যাটিং ছিল চোখ জোড়ানো। অন্যদিকে কোহলি স্ট্রাইক ঘোরাতে মনোযোগী ছিলেন এবং সময় মতো তার সিগনেচার শটগুলো খেলেন, যার মধ্যে যুজবেন্দ্র চাহালের বিরুদ্ধে মারা একটি ইনসাইড আউট ছক্কাও ছিল। রান চেজ শেষ হয়ে যায় ১৮.৫ ওভারে, আর এই জয়ের ফলে আরসিবি উঠে আসে পয়েন্ট টেবিলের শীর্ষ চারে। ম্যাচের শুরুতে পাঞ্জাব কিংস ব্যাট করতে নেমে ভালো শুরু করলেও ইনিংসটি শেষ পর্যন্ত ভেঙে পড়ে এবং তারা থামে মাত্র ১৫৭ রানে। ওপেনার প্রিয়াংশ আর্য ও প্রভসিমরন সিং মিলে ৪২ রান যোগ করেন, কিন্তু এরপরেই করুণাল পান্ডিয়া প্রিয়াংশকে আউট করলে ইনিংসের ধস নামে। করুণাল এবং লেগ স্পিনার সুয়াশ শর্মা মাঝের ওভারে চাপ সৃষ্টি করেন এবং মাত্র ১৪ রানের ব্যবধানে পাঞ্জাব কিংস হারায় ৩টি উইকেট। নেহাল ওয়াধেরার বিভ্রান্তিকর রান আউট ও shreyasiyer ও জশ ইংলিশের বাজে শট নির্বাচনের কারণে পাঞ্জাব কিংস পুরোপুরি ব্যাকফুটে চলে যায়, যেটি তাদের কয়েকদিন আগের কেকেআরের বিপক্ষে ধসের কথাও মনে করিয়ে দেয়।